সেদিন চলে গিয়েছিলাম মায়ের টানে শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। তবে অতি মুষলধারে বৃষ্টি হওয়ার জন্য এখানে রাস্তা থেকে মন্দির পর্যন্ত প্রচুর জল জমেছিল। সেই জলের উপর দিয়েই মাকে দর্শন করতে আসতে হয়েছিল। যেহেতু মন্দির খোলা হবে বিকেল চারটের সময়, কারণ দুপুর একটার সময় মন্দির বন্ধ হয়ে যায়, সেহেতু মন্দিরের বাইরেই অপেক্ষা করছিলাম। তারপর মন্দিরের ভিতর থেকে তার সেবায়েতরা এসে দরজা খুলে দেয় এবং মন্দিরে প্রবেশ করি। চলুন মন্দিরটা ভালো করে দেখে নিই। এখানে মা বাচ্চা মেয়ে রূপে পূজিতা হন, তাই অম্বুবাচী পালিত হয় না এই মন্দিরে। ভক্তদের বিশ্বাস, কাউকে কখনো খালি হাতে ফিরিয়ে দেন না শ্যামসুন্দরী। ভক্তের কাতর প্রার্থনায় ঠিক সাড়া দেন, পূরণ করেন মনোবাঞ্ছা।
শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী
তবে এই মন্দিরকে ঘিরে রয়েছে এক ইতিহাস। সেই ইতিহাস সম্পূর্ণরূপে জানতে হলে উপরের আই বাটনে প্রেস করে নিয়ে ঘটনাটি জেনে নিতে পারেন। এখানে পুজোর এক বিশেষত্ব রয়েছে। প্রতি অমাবস্যায় মাত্র একটি প্রদীপ জ্বালিয়ে দেবীর আরাধনা চলে। ভক্তদের কাছে বহু প্রতীক্ষিত সেই মুহূর্ত। অমাবস্যার অন্ধকারে দেবীর দর্শনে দূর থেকে ছুটে আসেন কত মানুষ। অনেকেই বলেন শ্যামসুন্দরীর উপস্থিতি অনুভব করেছেন তারা, নিঃশ্বাসের শব্দও পেয়েছেন। কেউ আবার বলেন নিজেদের বাড়িতেও নাকি মায়ের উপস্থিতি টের পেয়েছেন। সব মিলিয়ে কলকাতার বুকে দেবী শ্যামসুন্দরীর উপস্থিতি প্রকট হয়েছে দিন দিন। ভক্তের বিশ্বাস দেবী সাড়া দেবেন ঠিক, শত কাজের মাঝেও তাই একবার দেবীর দর্শনের জন্য ছুটে আসেন বহু মানুষ।
पूर्णमदः पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते।
যেহেতু মা নিজেই চালকলা খেতে চেয়েছিলেন, তাই এই মন্দিরে যতই ফল মূল মিষ্টান্ন দেওয়া হোক না কেন, এক মুঠো চাল আর একটি পাকা কলাতেই মা সন্তুষ্ট থাকেন।
शान्तिर्दौ शान्तिरापः शान्तिरोषधयः।
তাই যারা মাকে দর্শন করতে আসতে চাইছেন তারা অবশ্যই এক মুঠো আতপ চাল ও পাকা কলা নিয়ে আসবেন। মা তাতেই সন্তুষ্ট। মা সকলের মাঝে ধনী দরিদ্র সকলের, তাই মায়ের আহার অতি স্বল্প। আমাদের মায়ের চাহিদা খুবই স্বল্প। মা এক মুঠো আতপ চাল আর একটি পাকা কলাতেই সন্তুষ্ট থাকেন। মা সকলের, মা ধনী দরিদ্র সকলের জন্য। মন্দিরের বেদিতে উপবিষ্টা রয়েছেন দেবী শ্যামসুন্দরী। তার গা ঘেঁষেই রয়েছেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। এছাড়া দেবীর ভৈরব রয়েছেন পাশের ঘরে।
তো আমার প্রিয় দর্শক, অতি অবশ্যই উপরে আই বাটনে প্রেস করে দেবীর ইতিহাস বা এই মন্দিরের কী ইতিহাস রয়েছে তা অবশ্যই জেনে নিন। চলুন দেবীর সন্ধ্যা আরতি দর্শন করুন। আর অবশ্যই এখানে এলে কোনো রকম মূল্য দিয়ে প্রসাদ গ্রহণ করতে হয় না, বিনামূল্যেই অন্নভোগ গ্রহণ করতে পারবেন। চলুন মায়ের আরতি দর্শন করুন।
Kali Mahakali कालिके पापहारिणी, धर्मकामप्रदे देवी नारायणी नमोऽस्तु ते।
Kali Kali Mahakali Kali Kali Mahakali Kali Kali Mahakali Kali Kali Mahakali. Mahishagni महामाये चामुण्डे मुण्डमालिनी आयुरारोग्य विजयं देहि देवी नमः।
দে চাল কলা খেতে দে, দিবি না আমায়?